দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন কাঠা জমিতে, ওনার জমি আছে সাড়ে তিন কাঠা, আমরা তিন কাঠা ব্যবহার করছি। তিন কাঠা জমির উপরে তিন দুই ইউনিট একটা ছয়তলা বাড়ির লিফট সহ ছয়তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই জমিটার মাপটা এরকম যে বিয়াল্লিশ ফিট বাই ষাট ফিট জায়গা, টোটাল জায়গা। তার মধ্যে থেকে আমরা কিছু জায়গা ফেলছি, ফেলার পরে আমরা তিন কাঠা জমি ব্যবহার করছি। তিন কাঠা ব্যবহার করে দুইটা ইউনিট করছে। গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে এবং টিপিক্যাল ফ্লোরগুলোতে দুইটা ইউনিট করে রাখা হয়েছে এবং উনি ফার্স্ট ফ্লোরে নিজে থাকবেন, সেখানে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই একটা সম্পূর্ণ একটা ইউনিক একটা বাড়ির ডিজাইন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি চেষ্টা করবো এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনি দেখানোর, এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সব দেখানোর আমি চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে অত্যন্ত সুন্দর ডেকোরেট করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেটেড করা হয়েছে, কারণ ছাদটাকে আমরা একটা মিনি পার্কের রূপ দেওয়ার চেষ্টা করি। পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি। আপনারা জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি, যার ফলে আমি প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচার ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমির মাপ, এদিক বিয়াল্লিশ ফিট আছে একদিকে, আর একদিকে ষাট ফিট আছে। টোটাল জায়গা হচ্ছে সাড়ে তিন কাঠা। আমরা তিন এই সবুজ জায়গাগুলো আমরা ফেলে রাখছি, যেমন এখানে দুই ফিট পাঁচ ইঞ্চি ফেলে রাখছে, এখানে দুই ফিট ছয় ইঞ্চি ফেলে রাখছে। এরকম জায়গা ফেলে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটা গ্রাউন্ড ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোরের কিছু অংশ আপনার গ্যারেজের জন্য রাখা হয়েছে। লিফট আছে, সিঁড়ি আছে। এখানে একটা এক রুমের একটা এক বেডরুম, একটা কিচেন বাথরুম দিয়ে একটা বারান্দা দিয়ে একটা ইউনিট করা হয়েছে, আর একটা তিনটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, কীভাবে দুইটা ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। তো গ্যারেজের অংশ দিয়ে সে লিফটের লবিতে আসবে, যখন ইউনিট এতে যাবে তখন আপনার এক হাজার ছয় স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, আলাদা ফ্যামিলি লিভিং সহ ডাইনিং আছে, তার সাথে একটা গ্রিন জোন আছে। এটা একটা বেডরুম, এটা একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা আরেকটা বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, আর এখানে হচ্ছে একটা বড় কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা করা হচ্ছে। যদি আমি ইউনিট বিতে যাই, নশো অষ্টাশি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং ফ্যামিলি লিভিং সহ ডাইনিং আছে, অনেক বড়।
এখানে একটা বেডরুম আছে, এটা কমন টয়লেট, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বড় কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুটো বারান্দা, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেটা যেহেতু এটা ছয়তলা বাড়ি, অনেক সময় এখানে পাইলিং লাগবে না। পাইলিং যদি না লাগে সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশনের জন্য আপনার খরচ হবে, ফাউন্ডেশনের জন্য বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে গ্রেড বিম পর্যন্ত। তাও প্রতি তলা কাস্টিং করতে আমার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসাবে খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে স্ট্রাকচারে দাঁড়ায় যাবে ছয়তলা পঁচাত্তর লক্ষ টাকা হইলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাড়ি যদি আমি এরকম ছবির মতো কমপ্লিট করতে যাই, ফাউন্ডেশন সহ, লিফট সহ, গাঁথনি, প্লাস্টার, রং সব সহ, টাইলস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই তাহলে আমার বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এই বাড়িটা তৈরি করতে আমার টোটাল খরচ হবে দুই কোটি আশি লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটা করতে। দুই কোটি আশি লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটা কমপ্লিট করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।